Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Modi মন্ত্রিসভায় কারা কারা জায়গা পেতে চলেছেন, বিশেষ করে বাংলা থেকে, বিশেষ করে বাংলা থেকে কারা মন্ত্রী হতে চলেছেন? এই মুহূর্তে সব থেকে বড় খবর, কেন্দ্রীয় মন্ত্রী হতে চলেছেন বাংলা থেকে সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর। মোদী চা চক্রের বৈঠক, সেই বৈঠকে হাজির বঙ্গ বিজেপির দুই নেতা। মতুয়া ভোট, মতুয়া ভোটকে বাড়তি গুরুত্ব দিয়েই শান্তনু ঠাকুর তাকে মোদী মন্ত্রিসভায় আবারও জায়গা দেওয়া হচ্ছে। আর বালুরঘাটে দুবারের জয়ী প্রার্থী, দুবার সাংসদ হতে চলেছেন সুকান্ত মজুমদার, সেই সুকান্তকেও মন্ত্রিত্বের উপহার। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি, আমাদের সহকর্মী জ্যোতির্ময়। জ্যোতির্ময়, আর ঠিক কি কি খবর পাওয়া যাচ্ছে মোদীর মন্ত্রিসভা নিয়ে? জ্যোতির্ময় আমাদের সহকর্মী আমাদের সঙ্গে রয়েছে। জ্যোতির্ময়, এই মুহূর্তে দিল্লিতে, দিল্লিতে এখনো পর্যন্ত ঠিক কি কি তথ্য রয়েছে যে মোদীর মন্ত্রিসভায় কারা কারা জায়গা পেতে চলেছেন, বিশেষ করে বাংলার কারা কারা জায়গা পাচ্ছেন? আমরা কথা বলবো আমাদের সহকর্মী জ্যোতির্ময়ের সঙ্গে, কোনো রকম ভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, তবে এখনো পর্যন্ত যা তথ্য রয়েছে, কারণ আমরা যে ছবি দেখলাম কিছুক্ষণ আগে চা চক্রে যোগ দিয়েছিলেন প্রধানমন্ত্রী NARENDRA MODI, যেখানে মোদীর মন্ত্রিসভায় যারা জায়গা পেতে চলেছেন তাদের স্ট্র্যাটেজি ঠিক করে দিচ্ছেন, তাদের ক্লাস নিচ্ছেন যে আগামী দিনে তাদের কোন কোন কাজ কতটা গুরুত্বের সঙ্গে কাজ করতে হবে, সেই সমস্ত বিষয় বাতলে দিচ্ছেন প্রধানমন্ত্রী NARENDRA MODI. আমরা চা চক্রে দেখলাম কি কে সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর, তাদেরকেও মোদী মন্ত্রিসভায় জায়গা দেওয়া হচ্ছে, সেই তথ্যই পাওয়া যাচ্ছে। আমাদের সহকর্মী জ্যোতির্ময়ের সঙ্গে আরো একবার যোগাযোগ করতে পেরেছি। জ্যোতির্ময়, আর ঠিক কি কি তথ্য রয়েছে?
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কথা আমরা জানাচ্ছিলাম যে বাংলা থেকে সর্বাধিক দুজন মন্ত্রী হতে পারে এবং সেক্ষেত্রে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুটি জায়গার ক্ষেত্রে সামঞ্জস্য বজায় রাখা হতে পারে। এবং আমরা কিন্তু মূলত সেই ছবিটাই দেখতে পেলাম। প্রাথমিকভাবে আমরা জানাচ্ছিলাম যে শুধুমাত্র শান্তনু ঠাকুরের কাছে ফোন এসে পৌঁছেছে, কিন্তু এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি মোদির বাসভবনে প্রধানমন্ত্রী যখন অন্যান্যদের অন্যান্য সদস্য অর্থাৎ যারা মন্ত্রিসভায় স্থান পেতে চলেছেন তাদেরকে যখন তিনি ডিরেকশন দিচ্ছেন, সেই সময় সুকান্ত মজুমদারও সেখানে রয়েছেন। বাংলা থেকে মন্ত্রী হচ্ছেন পশ্চিমবঙ্গের BJP সভাপতি সুকান্ত মজুমদার। এর একটি সুনির্দিষ্ট রাজনৈতিক ইমপ্লিকেশন আছে, অর্থাৎ রাজ্য সভাপতির পদে তিনি আগামী দিনে থাকবেন না।
হুম
আগামী দিনে পশ্চিমবঙ্গে BJP র রাজ্য সভাপতি অন্য কেউ হতে চলেছেন, যেহেতু তিনি মন্ত্রী হচ্ছেন। কারণ BJP র যে প্রেসিডেন্ট আমরা দেখেছি যে এক ব্যক্তি এক পদ, এই নীতি নিয়েই কিন্তু BJP চলে। যখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদে অমিত শাহ আসেন, কিছুদিনের মধ্যে তিনি BJP সভাপতির পদ তিনি ছেড়ে দেন। অর্থাৎ যখন অমিত শাহ স্বয়ং পদ ছেড়ে দিয়েছেন, সুকান্ত মজুমদার তিনি মন্ত্রিসভায় ঠাঁই পেলে তাকে রাজ্য সভাপতির পদ তাকে ছাড়তে হবে, ফলত সেক্ষেত্রে অন্য কেউ একজন রাজ্য সভাপতি হবে।
হুম
অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন দুজন মন্ত্রী হচ্ছেন। ফলত এবারে যেদিকে নজর থাকছে, শান্তনু ঠাকুর তিনি যেভাবে তার মতুয়া বেল্টে মতুয়া বেল্টে তার প্রভাব প্রায় দুটি লোকসভা, তিনটি লোকসভা এবং তার পাশাপাশি তিরিশটির কাছাকাছি বিধানসভা আসনে তিরিশটির কাছাকাছি বিধানসভা আসনে এই মতুয়াদের প্রভাব রয়েছে।
হুম
ফলত শান্তনু ঠাকুরকে মন্ত্রী করা রাজনৈতিক যে ভোটারের বিন্যাস, সেই বিন্যাস থেকে কিন্তু একটা সুনির্দিষ্ট দায়বদ্ধতা রয়েছে। দ্বিতীয়ত বিষয় কি? দ্বিতীয়ত হচ্ছে পরপর দুবার অত্যন্ত প্রতিকূলতা সত্ত্বেও জিতে এসেছেন সুকান্ত মজুমদার। তাকে তিনি অত্যন্ত বিধানসভায় তার যা ফলাফল ছিল তার এলাকায়, সেখান থেকে লোকসভাতে তিনি যথেষ্ট জমি উদ্ধার করে পুনরুদ্ধার করে তিনি জিতে এসেছেন। যখন দিলীপ ঘোষের মতো হেভি ওয়েট হেরে গিয়েছেন, সেই সময় সুকান্ত মজুমদারের জিতে আসা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তিনি এতদিন ধরে সাংগঠনিক দায়িত্ব সামলেছেন, এবার তিনি মন্ত্রী হচ্ছেন। ফলত আগামী কয়েক ঘন্টায় আমাদের যে নজর থাকবে, বাংলা থেকে দুজন সিনিয়র BJP র নেতা অর্থাৎ স্বয়ং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং তার পাশাপাশি শান্তনু, তাদের দুজনের মধ্যে কেউ ক্যাবিনেট মন্ত্রী হন কিনা আমাদের নজর এবার থাকছে সেদিকে।
হুম একদম এটাই সব থেকে বড় প্রশ্ন যে কে ক্যাবিনেট মন্ত্রী হতে চলেছেন। মানে এই দুইজন, যে সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গের মানুষের দিকেই নজর রেখে দুই বঙ্গ থেকে দুজন মন্ত্রী আসছেন মোদী মন্ত্রিসভায়। কিন্তু এখন একটা প্রশ্ন যে ক্যাবিনেট মন্ত্রী কেউ হন কিনা এই দুজনের মধ্যে, সেদিকে আমাদের অবশ্যই নজর থাকছে। এবং সুকান্ত মজুমদার তিনি মোদী মন্ত্রিসভায় জায়গা পাওয়ার পর, হ্যাঁ তাকে মন্ত্রিত্বের উপহার দেওয়ার পর একটা প্রশ্নও কিন্তু বারে বারে ঘুরে ফিরে আসছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে তাহলে রাজ্য BJP র নেতৃত্বে কে আসতে চলেছেন, সেদিকেও অবশ্যই নজর থাকবে। আমরা আমরা মতুয়াগড় থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর, তার সঙ্গে কথা বলবো, কারণ আমাদের সহকর্মী জ্যোতির্ময় যে বিষয়টা বলছিল যে শান্তনু ঠাকুরের রেজাল্ট, শান্তনু ঠাকুরের মতুয়াগড়ে যে প্রভাব রয়েছে, তিনটি লোকসভা আসন, প্রায় তিরিশটির কাছে কাছাকাছি বিধানসভা আসনে যে ভালো ফলাফল হয়েছে BJP র, তার উপহার স্বরূপ শান্তনু ঠাকুরকে আবারও মোদী মন্ত্রিসভায় জায়গা দেওয়া। কিন্তু এই মুহূর্তে বনগাঁর মানুষ তারা আরো একজন, আরো একবার মন্ত্রীকে পেতে চলেছেন, আরো একবার একজন মন্ত্রী পেতে চলেছেন, শান্তনু ঠাকুরকে মন্ত্রী হিসেবে আরো একবার তারা পেতে চলেছেন। সেই বনগাঁর মানুষ কি বলছেন, বনগাঁর ছবিটা কিরকম আমাদের প্রতিনিধি দীপঙ্কর তুলে ধরবেন। দীপঙ্কর।
দেখো, মূলত প্রত্যাশা ছিল যখন গণনা হচ্ছিল, গণনার একদম শেষ পর্যায়ে শান্তনু ঠাকুর যখন জয় নিশ্চিত হয়ে গেল, তখনই কিন্তু তাকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি কি এবারে পূর্ণমন্ত্রী হতে পারেন। তিনি তখন তেমন কোনো কথা না বললেও তিনি বলেছেন মতুয়া ভক্তদের আশা নিরাশ হবে না। অর্থাৎ শান্তনু ঠাকুর তিনিও রীতিমতো জানতেন যে তিনি মন্ত্রিত্বে যাবেন। স্বাভাবিকভাবে তিনি জাহাজ প্রতিমন্ত্রী ছিলেন, সেই জায়গা থেকে বনগাঁ এবং রানাঘাট এই দুটো লোকসভা যেখানে মতুয়া গড় হিসাবে চিহ্নিত হয়ে রয়েছে এবং তিরিশটা বিধানসভা প্রত্যক্ষভাবে জড়িত মতুয়ারা রয়েছেন, যেখানে মতুয়াদের ভোটের ওপরে নির্ভরশীল কারা জয়লাভ পাবে বা পাবে না, সেই রকম জায়গা থেকে শান্তনু ঠাকুর যে মন্ত্রী হবেন সেই প্রত্যাশা বিশেষ করে বনগাঁর মানুষের ছিল। বনগাঁ লোকসভার যে সমস্ত বিধানসভাগুলো রয়েছে সেই সমস্ত বিধানসভার মানুষ এখান থেকে উপকৃত হবেন এবং শান্তনু ঠাকুর মন্ত্রী হয়ে তার মন্ত্রিত্বের কাজ এবং একই সঙ্গে বনগাঁ লোকসভার সামগ্রিক উন্নয়ন করবেন এমন কথা তিনি গণনার দিনই বলেছিলেন। যদি তিনি আবার পুনরায় মন্ত্রী হন তাহলে সেক্ষেত্রে তিনি গিয়ে আবার বনগাঁর মানুষের জন্য কাজ করবেন। এর পাশাপাশি যে প্রসঙ্গ তুমি বলছিলে বা জ্যোতির্ময় যে কথা বলছিল যে মতুয়া মানুষের ভাবনাটা কি, তাদের পালসটা কি, মতুয়ারা যে শান্তনু ঠাকুরের সঙ্গে রয়েছে সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে যখন গণনার দিন শান্তনু ঠাকুর জয়লাভ করলেন।
হুম একদম
যদিও এবারে শান্তনু ঠাকুরকে জয় পেতে বেশ খানিকটা বেগ পেতে হয়েছে, কারণ তার মার্জিনটা অনেকটা কমে গেছিল, কিন্তু সেক্ষেত্রেও শান্তনু ঠাকুর যখন থেকে গণনা শুরু হয়েছে তখন থেকে কিন্তু লিডে ছিলেন, লিড থেকে কখনো বেরোননি। এই জায়গা থেকে মতুয়ারা যে শান্তনু ঠাকুরের পাশে আছে এবং একই সঙ্গে নাগরিকত্ব নিয়ে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত একটানা আন্দোলন চালিয়ে গেছেন শান্তনু ঠাকুর এবং সরকারকে মন্ত্রিত্বে থেকে তিনি রীতিমতো প্রেশার করেছেন যে নাগরিকত্ব আইন চালু করতে হবে।
হুম একদম
সেই জায়গা থেকে সরকারও কিন্তু একদম ভোটের শেষ পর্যায়ে এসে নাগরিকত্ব আইন চালু করেছে। সেই জায়গা থেকে শান্তনু ঠাকুরের দিকে আলাদা করে নজর থাকবে, এটাই স্বাভাবিক।
একদম অনেক ধন্যবাদ দীপঙ্কর। স্বাভাবিকভাবে সত্যি প্রথম থেকে সিএএ যে চালু হবে, মতুয়ারা যে নাগরিকত্ব পাবেন সেই প্রতিশ্রুতি বারবার দিয়ে এসেছিলেন শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুর সেই কথাও রেখেছেন, কারণ বারবার সিএ ইস্যু নিয়ে তিনি বারবার সরব হয়েছেন এবং তার ফলস্বরূপ আমরা কি দেখলাম যে ভোটের ঠিক আগে সিএএ কার্যকরী হয়ে গেল এবং তার ফল কি কোথাও তিনি বনগাঁ থেকে, রানাঘাট থেকে, এই সমস্ত জায়গা থেকে পেল BJP, সেই দিকে অবশ্যই নজর থাকছে। এবং মতুয়াগড়ে যে মতুয়াগড়ে যে শান্তনু ঠাকুরের শান্তনু ঠাকুরের যে দাপট, সেই দাপটটা দেখা গেল এবারে রেজাল্টে। হ্যাঁ, কোথাও লিড কমেছে, কোথাও হয়তো ব্যবধানটা কমেছে, কিন্তু জয় শেষ পর্যন্ত শেষ কথা বলে। যে কারণেই শান্তনু ঠাকুর তিনি দ্বিতীয়বার মোদী মন্ত্রিসভায় জায়গা পেতে চলেছেন। তবে সব থেকে বড় প্রশ্ন, সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর এই দুজনের মধ্যে ক্যাবিনেট মন্ত্রী কে হতে চলেছে সেদিকে আমাদের নজর থাকছে। এবার আমরা বাংলা ছেড়ে একটুখানি দক্ষিণ ভারতের দিকে নজর রাখি। আন্নামালাই, আন্নামালাই যিনি তামিলনাড়ু BJP সভাপতি, সেই আন্নামালাই তিনি নিজের আসনে হেরে গিয়েছেন, তবুও তিনি মোদী মন্ত্রিসভায় জায়গা পেতে চলেছেন। মোদী মন্ত্রিসভায় জায়গা পেতে চলেছেন কে? আন্নামালাই, যিনি হেরে গিয়েছেন। হ্যাঁ, তার উপর অনেকটা আশা ছিল, কিন্তু তিনি হেরে গিয়েছেন। আপাতত রাষ্ট্রমন্ত্রী হতে পারেন এই আন্নামালাই। দক্ষিণের অন্য কোনো রাজ্য থেকে রাজ্যসভায় জিতিয়ে আনা হবে আন্নামালাইকে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে জেপি নাড্ডা, জেপি নাড্ডা সর্বভারতীয় সভাপতি, সেই জেপি নাড্ডাও মন্ত্রী হতে পারেন বলে জোর জল্পনা, কারণ আর কয়েকদিনের মধ্যে তার সভাপতিত্বের যে মেয়াদ, সেই মেয়াদও শেষ হতে চলেছে। তাই জেপি নাড্ডাও মোদী মন্ত্রিসভায় জায়গা পেতে পারেন বলে খবর।
আর কারা কারা মন্ত্রী হতে চলেছেন, মানে দ্বিতীয়বার মোদী মন্ত্রিসভায় আমরা কাকে দেখতে চলেছি? অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন গডকরি মন্ত্রী হতে চলেছেন। প্রহ্লাদ যোশীও, শিবরাজ সিং চৌহান তিনিও মোদী মন্ত্রিসভায় জায়গা পেতে চলেছেন। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, অর্জুন রাম মেঘওয়াল মন্ত্রী হতে পারেন। এছাড়া জেডিএস এর কুমারস্বামী জেডিএস এর কুমারস্বামীও মন্ত্রী হতে পারেন। তালিকায় টিডিপির রাম মোহন নাইডু, চন্দ্রশেখর পেম্মাসানিও জায়গা পেতে চলেছেন। আরএলডির জয়ন্ত চৌধুরী, এলজেপির চিরাগ পাসওয়ান মন্ত্রী হতে চলেছেন। মন্ত্রী হতে পারেন হামের জিতন রাম মাঝি। অর্থাৎ শরিক দলের যে আবদার ছিল সেই আবদার মিটিয়েই আপাতত মোদী মন্ত্রিসভায় জায়গা পেতে চলেছেন শরিক দলের প্রায় প্রত্যেকেই দেখা যাচ্ছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে NARENDRA MODI র অভিষেক। NARENDRA MODI র সঙ্গে শপথ নেবেন প্রায় তিরিশ জন কেন্দ্রীয় মন্ত্রী। যে কারণেই দিল্লি এই মুহূর্তে সেজে উঠেছে। শপথ অনুষ্ঠানে থাকবেন তাবড় বিশ্ব নেতারা। থাকছেন রাজধানীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে থাকছেন। এছাড়া মলদ্বীপের প্রেসিডেন্ট, নেপাল, ভুটান ও মরিশাসের প্রধানমন্ত্রীও উপস্থিত থাকছেন এই শপথ অনুষ্ঠানে। আর শপথ গ্রহণের দিন সকাল থেকে আমরা কি দেখছি? ঠাসা কর্মসূচি NARENDRA MODI র। শপথ গ্রহণের আগে মহাত্মা গান্ধীকে স্মরণ মোদীর। অটল সমাধিতে গিয়ে অটল বিহারী বাজপেয়ীকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন তিনি। দেশের জন্য প্রাণ দেওয়া শহীদদের বিনম্র প্রণাম, বিনম্র শ্রদ্ধা NARENDRA MODI. সকাল থেকে ঠাসা কর্মসূচি শপথ গ্রহণের দিন মোদী। এবার একটু সিকিউরিটির দিকে নজর রাখা যাক। NARENDRA MODI তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করতে চলেছে। তার অনুষ্ঠানের জন্য ত্রিস্তর সুরক্ষা বলয়ে মুড়ে ফেলা হয়েছে দিল্লিকে। শপথস্থল রাষ্ট্রপতি ভবন ও তার আশেপাশের এলাকায় গতকাল থেকেই কড়া নিরাপত্তা জারি। সব থেকে বাইরের স্তরে থাকছে দিল্লি পুলিশ এবং আধা সামরিক বাহিনী। দ্বিতীয় স্তরে দ্বিতীয় স্তরে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কমান্ডোরা রয়েছেন নিরাপত্তার দায়িত্বে। সবচেয়ে ভিতরের বলয়ে থাকবেন গোয়েন্দা বিভাগের আধিকারিক এবং প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বপ্রাপ্ত এসপিজি বাহিনী। শপথে যোগ দিতে আসা বিশেষ অতিথিরা যে হোটেলগুলিতে থাকবেন সেখানেও কড়া নিরাপত্তা জারি। রাষ্ট্রপতি ভবন এবং আশপাশের অঞ্চলকে নো ফ্লাই জোন ঘোষণা করা হয়েছে। দিল্লির উপর নজর রাখতে ক্রমাগত আকাশে চক্কর দেবে বায়ুসেনা এবং স্থলসেনার আর্মি এভিয়েশন কোরের হেলিকপ্টার। এই হেলিকপ্টারগুলিতে সেনা এবং ন্যাশনাল সিকিউরিটি গার্ড এনএসজির কমান্ডোরা উপস্থিত থাকবেন। দিল্লির গুরুত্বপূর্ণ বহুতল ভবনগুলিতে এনএসজি এবং সেনার স্নাইপারদের মোতায়েন করা হয়েছে।
আজ মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান, তৃতীয়বার শপথ নিতে চলেছেন প্রধানমন্ত্রী হিসেবে NARENDRA MODI. কিন্তু কি চাইছে বাংলা এবং এই বাংলার বিশিষ্টরা এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন সরকারের কাছে কি চাইছে দেখুন।
ভারতবর্ষকে সঠিক পথে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে, জাতি ধর্ম সবকিছু নির্বিচারে যাতে আমাদের ভারতের উন্নতি হয়, একটা সার্বিক উন্নতি, এটাই নতুন সরকারের প্রতি আমি আশা রাখব।
এই হানাহানি, হিংসা হিংসি এইগুলো এগুলো একদম আর নেওয়া যাচ্ছে না। এগুলো যতটা সম্ভব এই গুন্ডাগার্দি এগুলো বন্ধ হওয়া দরকার। একটু শান্তিতে থাকতে চাই, এইটাই হচ্ছে কথা, সেই কারণেই ভোট দেওয়া।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.